আমরা পশ্চিম হাড়েরকোলা গ্রাম পঞ্চায়েতের এই সকল গ্রামবাসীরা আজকে পনেরো দিন যাবৎ জলের সমস্যায় ভুগছি। দপ্তরের তো কোনো হেলদোল নেই। সা- দপ্তর দপ্তরের কাছে আজকে আমরা সবাই সমবেত হয়ে গিয়েছিলাম। যাওয়ার পরে দপ্তর থেকে আমাদের বললো যে পঞ্চায়েতে আসার জন্য, গ্রাম পঞ্চায়েতে আসার জন্য। গ্রাম পঞ্চায়েতে আসার পরে তারা আমাদের বললো যে তারা এসব বিষয়ে কোনো জানে না। দপ্তরকে দপ্তরের কাছে গেলে পরে দপ্তর বলে পঞ্চায়েত, আর পঞ্চায়েত পঞ্চায়েতের কাছে গেলে দপ্তর, এরকমভাবে চলছে। আজকে পনেরো দিন যাবৎ ধরে আমরা এলাকাবাসী জলের সমস্যায়। আজকে পুরো পনেরো দিন ধরে মেশিন অকেজো হয়ে আছে, কিন্তু কোনো হেলদোল নেই কারোরই। হ্যাঁ, আর যেই সমস্যাটা, অপারেটর জল যেভাবে পরিচালনা করা দরকার সেরকমভাবে হচ্ছে না। এই অপারেটরের গাফিলতির কারণে মেশিনটা বারবার, সপ্তাহে একবার, মাসে তো পনেরো থেকে বিশ বারই মেশিন অকেজো হয়ে থাকে। আমরা গ্রামবাসী আজকে এই সমস্যার সম্মুখীন।